চলে আয়, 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 চলে আয়, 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 রান্না করবো, চ চ, আয় আয়, রান্না করবো আজকে। বন্ধুরা আজকে দেখো 2 কেজি ওজনের চিতল মাছ রেখেছি, আর আজকে এইটাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো কিভাবে আমি এটাকে পুরো একবারে ঝাল ঝাল তৈরি করি সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো একদম কেটে ধুয়ে পরিষ্কার করি। আঁশগুলো ছাড়িয়ে নিই দেখি। এই আঁশটা ছাড়াতে খুব কষ্ট হয়। এটা কেটে ফেলে দিই। মাছ ধরতে হয়েছে। হয়ে গেছে পুরো। এবারে সব ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই বেতের ঝুড়িটা নিয়েছি, এটা তো খুব ভালো আঁশ ছাড়ে এবং এই মাছগুলো খুব পরিষ্কার হয়ে যায়। এই মাছ ধোয়ার জন্য এই ঝুড়িটাই উপযুক্ত একদম। এইভাবে করে ডলে ডলে নিতে হবে। দাঁড়া, এতগুলো তো আমার লাগবে না, তাই এতগুলো নেব না। বেশ, পায়েল খাবে না।
মাছগুলো কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, সবগুলো দেখো কাছ থেকে খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো এবারে আমি এই কটা রান্না করব, যেহেতু বাড়িতে মেম্বার এই কজনই রয়েছি, আর এখানে এই কটা রেখে দেবো। আর একদিন তোমাদের সাথে চিতল মাছের মুইঠা তৈরি করে রেসিপি শেয়ার করব, অবশ্যই করব। সেটা কাল হবে না, হয়তো কাল নিরামিষ আছে শনিবার, পরশুদিন রবিবারে অবশ্যই চেষ্টা করব মুইঠা তৈরি করার। তো তোমরা ওই রেসিপিটা অবশ্যই ফলো করো। তো এখন আমি এটাকে রেখে দিই আর এইটাকে রান্না করি। লবণ হলুদ মাখিয়ে নেব। আর এই মাছটা একটু ফোটার ভয় থাকে, তাই একটু কাঁচা তেলও মাখিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হোক। এদিকে কাঁচা তেলটাও একটু মাখিয়ে নেব ভালো করে, তাহলে পটপট করে ফুটবে না। কিন্তু এই মাছটা খেতে খুব স্বাদ হয়, তাই আজ যেহেতু টাটকা পুকুর থেকে আনা, তো ভাবলাম আজকে একটু কষা কষা করে রান্না করা হোক। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব। প্রত্যেক দিনই তো একবার না একবার মুখে ফুটে পড়ে। দেখা যাক, কাঁচা তেল মাখিয়ে নিয়েছি, অল্প অল্প করে ভাজা হোক সুন্দর করে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে দেব। ইস, চারিদিকে ফু দিলাম, ছাইগুলো উড়ে গেছে। এবারে আর বাকি তিনটে ভেজে নেব। দেবো গোটা গরম মশলা, কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল হোক, আদা রসুন পেঁয়াজ বাটা সেটা দিয়ে দেবো। খুব ভালো করে এটা কষাতে হবে, একদম যতক্ষণ না তেল ছেড়ে ব্রাউন কালারের হবে ততক্ষণ কষাতে হবে। একে একে লবণ হলুদগুলো সব দিয়ে দেবো। এবারে স্বাদ মতো দেবো লবণ, দিয়ে দেবো প্রয়োজন যতটা হলুদ। তাপ, প্রচণ্ড তাপ। দিয়ে দেবো প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ি, খুব বেশি দেবো না, না হলে একদম কালার হয়ে যাবে প্রচণ্ড। একটু আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করব, তার জন্য গুঁড়ো লঙ্কাটা কমই দেব। কালারের জন্য দিয়েছি, তোমরা শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো।
কষাবো, ও বন্ধ করে দিয়েছে বোধহয়। দিয়ে দেবো। কি সুন্দর তেল ছেড়েছে, গন্ধটাও আর কাঁচা কাঁচা গন্ধ নেই। আর একটু কষাবো, সামান্য আর একটু কষাতে হবে। এবারে জল দিয়ে দেব। কি সুন্দর তেল ছেড়েছে আর একদম ব্রাউন কালার হয়ে গেছে। এরকম হলে পরেই তখন খেতে স্বাদ হয়। খুব বেশি জল দেব না, কারণ যেহেতু ঝোল হবে না এটা। এবারে মাছগুলো দিয়ে দেবো। ও আগে কাঁচা লঙ্কা দেবো কটা। এবারে একে একে মাছগুলোও দিয়ে দেবো।
ওটা সাইড করে রাখেন।
এটা এবারে খুব ভালো করে ফুটুক, 1 মিনিট ফুটলে পরে রসটা ভেতরে ঢুকে যাবে, নুন ঝাল মিষ্টি হয়ে গেছে রেডি। এবারে কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম দেব। আর এই মাছে একটু ধনে পাতাটা বেশিই লাগে, তাহলে খেতে খুব ভালো হয়। বেশি না থাকলে ঘরে অল্প দিলেও হয়। এবারে নামিয়ে নেব। হয়ে গেছে চিতল মাছের তেল কাটা, ধনে পাতা দিয়ে সুন্দর করে। এটা খেতে খুব সুস্বাদু হয়। যারা সবাই তো চিতল মাছ পছন্দ করে না, কিন্তু যারা ভালোবাসে তারা এটা অমৃত করে খাবে। আর মানে কোনো কিছুই লাগবে না, এক থালা ভাত 1 মিনিটে শেষ হয়ে যাবে। ব্যাস, এবারে ঢেলে নেব। দেখলে আমি কি করে চিতল মাছের ধনে পাতা দিয়ে তেল কাটা তৈরি করলাম। তো তোমরাও এইভাবে তৈরি করে খেয়েও অবশ্যই ভালো লাগবে। আর আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর নিচের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন যে কোনো ভিডিও তোমাদের কাছে খুব সহজেই চলে যায়। আর কাছ থেকে বা দূর থেকে যারা যেখান থেকেই আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো। আর আশা করব একটু আরও ভালো করে পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখো পরের ভিডিওগুলো। তা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।